J N V S T অর্থাৎ জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাস। আজকে আমরা নিশ্চিত নবোদয় নামক যে বই রয়েছে আমাদের শাহ পাবলিকেশনের, এই বইয়ের চোদ্দ নম্বর অধ্যায় পরিসীমা ক্ষেত্রফল আয়তন এর ছাব্বিশ দাগ থেকে অঙ্ক করব। আজকে আমাদের ক্লাস নম্বর, ভিডিও ক্লাস নম্বর সিক্সটি নাইন। ছাব্বিশ দাগের সমস্যাটি আমরা পড়ব। কি আছে এখানে? ছাব্বিশ দাগের সমস্যা আমরা পাচ্ছি একটি আয়তকার জমি বা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বারো মিটার এবং প্রস্থ আট মিটার। তাহলে জানি কি দৈর্ঘ্য আর প্রস্থ, উহার পরিসীমা কত? আয়তকার জমি কেমন হয় দেখতে? এই রকম হয় দেখতে, অর্থাৎ একদিকে একটু লম্বা হবে, অন্য দিকটা একটু কম হবে, চওড়ায় চওড়াটা কম হবে। এই লম্বাটা বারো মিটার আর এটা আট মিটার। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা সমান সমান কি? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। টু ইন্টু বারো যোগ আট, আট আর বারো যোগ করলে কুড়ি পেলাম, দুই দিয়ে গুণ করলাম তাহলে চল্লিশ মিটার। এখানে কি পাবো? উহার পরিসীমা চল্লিশ মিটার। তাহলে আয়তকার জমির দৈর্ঘ্য আর প্রস্থ আমরা জানি, সেখান থেকে পরিসীমা নির্ণয় করতে হবে। অর্থাৎ এখানে দেখো এই যে যে সূত্রটা পেলাম না, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, কেন? দেখো দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্যকে দুবার যোগ করছি, দৈর্ঘ্য এই দৈর্ঘ্যটা আর এই দৈর্ঘ্যটা যোগ করলাম, যোগ এই প্রস্থটা যোগ করব, প্রস্থ যোগ প্রস্থ। তাহলে দুটো দৈর্ঘ্য যোগ করতে হচ্ছে, এই একটা এই একটা, প্রস্থ এই একটা এই একটা। তাহলে আমরা দৈর্ঘ্য যোগ দৈর্ঘ্য সমান সমান দুটো দৈর্ঘ্য যোগ দুটো প্রস্থ, দুটোকে কমন নিয়ে নাও, তাহলে ভেতরে থাকবে দৈর্ঘ্য যোগ প্রস্থ, এই টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এইটা আমরা সূত্র হিসেবে পেয়েছি, আমরা সূত্রটা কোথা থেকে আসলো এটাও বুঝে নিলাম। এবার যাব আমরা পরবর্তী সমস্যা সাতাশ দাগে। সাতাশ দাগের সমস্যাটি পড়ি। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ষোলো মিটার এবং প্রস্থ বারো মিটার, ওর পরিসীমা কত? তাহলে এবার সিডাব্লিউটা নিজে করো, ঠিক আগের অঙ্কের মতো নিজে করবে, সম্পূর্ণ লিখে করবে, যেমনটি এখানে আমি পুরোটা লিখে করেছি এইভাবে লিখে করো, যে নিজে নিজে করতে হবে, ছবি আঁকতে হবে, এখানে ছবিটা তুমি আঁকবে। আর কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এখানে দৈর্ঘ্য ষোলো মিটার আর প্রস্থ বারো মিটার করলে এ দুটো যোগ করলে আঠাশ হয়, দুই দিয়ে গুণ করলে হয় ছাব্বিশ। তাহলে দেখো ছাব্বিশ দাগের সমস্যাতে আমরা যে অঙ্ক পেয়েছি সেম টু সেম একই রকম অঙ্ক আছে, ছাপ্পান্ন মিটার, ছাব্বিশ নয় এটা ছাপ্পান্ন মিটার। উত্তরটা তোমাকে লিখতে হবে, সম্পূর্ণ উত্তর পর্যন্ত আসবে, পুরোটা এখানে লিখে করবে।
এখানে লিখে লিখে করবে। সিডাব্লিউ এখনই করো, শুরু করে দাও এই অঙ্কটা করতে। যাব আঠাশ দাগের সমস্যায়, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আঠেরো মিটার এবং প্রস্থ এগারো মিটার, উহার পরিসীমা কত? তাহলে সিডাব্লিউ একই রকম ভাবে করবে, এখনই করবে, ছবিটা আগে আঁকবে, তারপরে আঠেরো আর এগারো দৈর্ঘ্য প্রস্থ টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এই দুটো যোগ করলে উনত্রিশ হয়, আটান্ন মিটার হয়, উত্তরটা লিখে দেবে। যাব পরবর্তী সমস্যা উনত্রিশ দাগে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পনেরো মিটার, প্রস্থ নয় মিটার, উহার পরিসীমা কত? অর্থাৎ একই রকম অঙ্ক নিজে নিজে করতে হবে, ছবিটা অবশ্যই আঁকতে হবে। তাহলে পনেরো আর নয় চব্বিশ, চব্বিশ দিয়ে দুই দিয়ে গুণ করলে আটচল্লিশ মিটার হয়, উত্তর লিখে দিতে হবে। তাহলে সম্পূর্ণ এখানে লিখে করবে অঙ্কটা, সিডাব্লিউতে লিখে লিখে করতে হবে, এইটুকু করলে কিন্তু হবে না। অনেকে কি করছে, এই সংক্ষিপ্ত আকারে আমি যেটুকু লিখছি এটুকু লিখছো, এটুকু যদি কেউ লেখো তাহলে আমি কেটে দেবো, সম্পূর্ণ লিখে লিখে করতে হবে। যাব তিরিশ দাগে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সতেরো মিটার, প্রস্থ তেরো মিটার, উহার পরিসীমা কত? সিডাব্লিউ করবে, ছবি আঁকবে, আহ সতেরো আর তেরো যোগ করলে তিরিশ হয়, তিরিশ গুণ দুই সমান সমান ষাট মিটার, উত্তরে লিখতে হবে যে উহার পরিসীমা ষাট মিটার। যাব একত্রিশ দাগে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বারো মিটার এবং প্রস্থ আট মিটার, উহার ক্ষেত্রফল কত? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটা আলাদা রয়েছে। তাহলে বারো মিটার আর আট মিটার, দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে হবে আট বারো ছিয়ানব্বই, আর মিটার আর মিটার গুণ করলে কত হয়? মিটার গুণ মিটার সমান সমান বর্গ মিটার, এটা মনে রাখতে হবে, বর্গ মিটার। তাহলে ছিয়ানব্বই বর্গ মিটার, উহার ক্ষেত্রফল ছিয়ানব্বই বর্গ মিটার। পুরোটা সিডাব্লিউতে করে নাও। যাবো একত্রিশ দাগে, বত্রিশ দাগে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য তেরো মিটার, প্রস্থ নয় মিটার, উহার ক্ষেত্রফল কত? তাহলে আগের অঙ্কটার মতোই সিডাব্লিউতে এখনই করতে শুরু করো, এখনই তুমি শুরু করে দাও, শুরু করো, এখনই কমপ্লিট করবে, ছবি আঁকবে। ছবি আঁকার পরে দৈর্ঘ্য আর প্রস্থ তেরো আর নয় গুণ করলে একশো সতেরো বর্গমিটার হবে। উত্তরে গিয়ে তোমাকে লিখতে হবে উহার ক্ষেত্রফল একশো সতেরো বর্গমিটার। যাব পরবর্তী সমস্যা তেত্রিশ দাগে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আঠেরো মিটার এবং প্রস্থ সাত মিটার, ক্ষেত্রফল কত? সিডাব্লিউতে নিজে করবে, ছবি এঁকে আঠেরো আর সাত গুণ করলে একশো ছাব্বিশ বর্গমিটার, উত্তর পর্যন্ত পৌঁছাতে হবে তোমাকে, এটা তোমার সিডাব্লিউ এখনই করবে। যাব চৌত্রিশ দাগে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পনেরো মিটার এবং প্রস্থ আট মিটার, ওর ক্ষেত্রফল কত? সিডাব্লিউতে কি করবে, আগে ছবি এঁকে নেবে, দৈর্ঘ্য আর প্রস্থ লিখে দেবে পনেরো মিটার আট মিটার, লেখার পরে এবার ক্ষেত্রফল সমান সমান আট আর পনেরো গুণ করতে হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ একশো কুড়ি বর্গমিটার, উত্তরটাও নিজে লিখবে, সিডাব্লিউ কমপ্লিট করে দেবে। যাবো পঁয়ত্রিশ দাগের সমস্যায়, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য তেরো মিটার এবং প্রস্থ আট মিটার, ওর ক্ষেত্রফল কত? তাহলে দৈর্ঘ্য তেরো এবং প্রস্থ সিডাব্লিউতে নিজে করো, এই অঙ্কটা নিজে করলে ছবি আঁকতে হবে তোমাকে, ছবিটা এইভাবে আঁকবে। আর এদিকে ক্ষেত্রফল তেরো গুণ এগারো এত বর্গ মিটার তোমাকে নিজে করতে হবে। তাহলে তিন এগারো তেত্রিশ, এগারোকে এগারো আর তিন চোদ্দ, এত বর্গ মিটার। আবার দেখে নাও, তিন এগারো তেত্রিশ, হাতে তিন, এগারোকে এগারো আর তিন চোদ্দ, একশো তেতাল্লিশ বর্গ মিটার। যাব পরবর্তী সমস্যা ছত্রিশ দাগে। ছত্রিশ দাগের সমস্যা কি পাচ্ছে, একটি আয়তক্ষেত্রের পরিসীমা চল্লিশ মিটার, দৈর্ঘ্য বারো মিটার হলে ওর প্রস্থ কত? বেশ, খুবই ভালো কথা। এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং বুঝতে হবে। এই অঙ্কটাতে অনেক কিছু বোঝার আছে, আমি যেভাবে ব্যাখ্যাটা করব বুঝে নেবে। একটি আয়তক্ষেত্রের পরিসীমা চল্লিশ মিটার, এই জায়গাটা কি বলেছে যে পরিসীমা, পরিসীমা পরিসীমা সমান সমান চল্লিশ মিটার। আচ্ছা, পরিসীমার অর্ধেককে কি বলে জানো? অর্ধেককে বলা হয় অর্ধ পরিসীমা। তাহলে পরিসীমা যদি পরিসীমা যদি চল্লিশ মিটার হয়, তার অর্ধেক পরিসীমা কত হবে? চল্লিশের দুই ভাগের এক ভাগ হবে, তাহলে কুড়ি মিটার হবে, কুড়ি মিটার হবে। তাহলে অর্ধ পরিসীমা কুড়ি মিটার। এই জায়গাটা আমাকে বুঝতে হবে অর্ধ পরিসীমা বিষয়টা কি। এই হচ্ছে একটি আয়তক্ষেত্র, যার এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বারো মিটার, এটা বারো মিটার, এটা বারো মিটার। এই প্রস্থটা কত জানি না, আমার দরকার নেই, আমি আগে অর্ধ পরিসীমাটা বুঝে নেব। অর্ধ পরিসীমা বলতে বোঝায় এই দৈর্ঘ্য আর এই প্রস্থ, এই দুটোকে যোগ করা, এইটা প্লাস এইটা, এটাকে বলা হচ্ছে অর্ধ পরিসীমা। আবার চলে আসি এখানে, এইটা, এই যে এইটা প্লাস এইটা, এই দুটোকে বলা হচ্ছে অর্ধ পরিসীমা। তাহলে লাল একটা অর্ধ পরিসীমা পেলাম, নীল একটা অর্ধ পরিসীমা পেলাম। এই অর্ধ পরিসীমার জিনিসটা একটুখানি লক্ষ্য করে দেখো তো বিষয়টা কি। এই দৈর্ঘ্য আর প্রস্থকে যোগ করলে অর্ধ পরিসীমা পাওয়া যায়। তাহলে দৈর্ঘ্য যোগ প্রস্থ, এইটা সমান সমান আমরা কি পাই? অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা। জায়গাটা বুঝেছো? আবার এই নীল রঙেরও কিন্তু তাই, এই নীল রঙের দৈর্ঘ্য যোগ এই নীল রঙের প্রস্থ, এই দুটোকে যোগ করলে আমরা কি পাবো? আর একটা অর্ধ পরিসীমা পাচ্ছি, অর্ধ পরিসীমা। এই যে দুটো অর্ধ পরিসীমা পেলাম, তার মধ্যে দুটোকে যোগ করলে পাবো চল্লিশ। তাহলে প্রত্যেকটা কত কত? কুড়ি আর কুড়ি। অর্ধ পরিসীমা সমান সমান যদি দৈর্ঘ্য আর প্রস্থ হয়, তাহলে এবার আমাদের মনে রাখতে হবে সারা জীবন, পরবর্তী অঙ্কগুলোতে আর এইভাবে লিখে করবে না, মনে রাখবে অর্ধ পরিসীমা থেকে দৈর্ঘ্যকে বিয়োগ করলে প্রস্থ পাওয়া যায়। তাহলে আমরা অর্ধ পরিসীমা অর্ধ পরিসীমা থেকে দৈর্ঘ্যকে যখন বিয়োগ করে দেব, এই অর্ধ পরিসীমা থেকে দৈর্ঘ্যকে বিয়োগ করলে প্রস্থ পাওয়া যায়, আর প্রস্থকে বিয়োগ করলে দৈর্ঘ্য পাওয়া যায়। এইটাকে সারা জীবন মনে রাখবে। এইটা মনে রাখতে পারলে এবার তুমি অঙ্ক করতে পারবে। চলে আসি এই জায়গাটা মনে রাখার পরে যে অর্ধ পরিসীমা কুড়ি মিটার, তাহলে দৈর্ঘ্য সমান সমান বারো মিটার। যেহেতু দৈর্ঘ্য বারো মিটার, এই জায়গাটা লক্ষ্য করো, যেহেতু দৈর্ঘ্য, এইটাকে যেহেতু চিহ্ন বলা হয়, এই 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 এটাকে যেহেতু চিহ্ন বলা হয়, যেহেতু দৈর্ঘ্য বারো মিটার, তাহলে প্রস্থ কত? অর্ধ পরিসীমা থেকে বারো মিটারকে বিয়োগ করতে হবে, আট মিটার হবে। ওর প্রস্থ সমান সমান আট মিটার। তুমি এখানে এই চিত্রটাকে এইভাবে আঁকবে, একে বারো মিটারটা এখানে লিখবে, উত্তর যখন বেরিয়ে যাবে তারপরে এই জায়গাটায় এটাকে লিখে দেবে। সিডাব্লিউ এইচ ডাব্লিউ দুই জায়গাতে আমি কিন্তু এরকম চিত্র সহ চাই, প্রত্যেকটাতে চিত্র তোমাকে অঙ্কন করতে হবে। যাব পরবর্তী সমস্যা সাঁইত্রিশ দাগে, একটি আয়তক্ষেত্রের পরিসীমা চুয়ান্ন মিটার এবং দৈর্ঘ্য পনেরো মিটার হলে প্রস্থ কত? সিডাব্লিউ নিজে করো, ছবি আঁকো। তাহলে চুয়ান্নকে দুই দিয়ে ভাগ করলে হলো সাতাশ, এটা অর্ধ পরিসীমা, প্রস্থ সমান সমান অর্ধ পরিসীমা থেকে দৈর্ঘ্য বিয়োগ করে বারো পেলাম। উত্তরটা তুমি লিখবে এভাবে। সম্পূর্ণ লেখার পরে তোমার এখানে যে তুমি রাফে আমি আগের পৃষ্ঠায় যেমন করেছি এইভাবে পুরোটা তুমি করবে, করার পরে আমার উত্তরের সাথে মিলিয়ে দেখবে তোমার উত্তর মিলল কিনা। যাব একটি আয়তক্ষেত্রের পরিসীমা চুয়ান্ন মিটার, দৈর্ঘ্য সতেরো মিটার হলে প্রস্থ কত? সিডাব্লিউ ছবি আঁকো, চুয়ান্নকে দুই দিয়ে ভাগ করে সতেরো পেলাম, তার থেকে দৈর্ঘ্য বিয়োগ করলে পেয়ে গেলাম প্রস্থ। উত্তর লেখো, উত্তর লিখে সম্পূর্ণ করো। উনচল্লিশ দাগে যাব, সিডাব্লিউ কমপ্লিট করো, চিত্র আঁকো আগে। আটষট্টি মিটার হচ্ছে অর্ধ পরিসীমা, তাহলে দুই দিয়ে ভাগ করে চল্লিশ চৌত্রিশ পাবো। এইটা কত হবে? চৌত্রিশ মিটারটা কি হবে? চৌত্রিশ মিটারটা হবে তার অর্ধ পরিসীমা, তার থেকে দৈর্ঘ্যকে বিয়োগ করলে প্রস্থ পাওয়া যাবে। তাহলে আমি উত্তরে পৌঁছে যেতে পারছি। সিডাব্লিউ কমপ্লিট করে দেখো তো এই উত্তরটা আসে কিনা। যাব চল্লিশ দাগের সমস্যায়। একটি আয়তক্ষেত্রের পরিসীমা বাষট্টি মিটার, দৈর্ঘ্য একুশ মিটার হলে প্রস্থ কত? তাহলে এখানে সিডাব্লিউ কমপ্লিট করো, চিত্র অঙ্কন করো। বাষট্টিকে দুই দিয়ে ভাগ করলে একত্রিশ মিটার হয়, এটা অর্ধ পরিসীমা, এর থেকে দৈর্ঘ্য একুশ মিটার বিয়োগ করলে দশ মিটার পড়ে থাকে। এই দশ মিটারটা কি হচ্ছে? দশ মিটারটা হচ্ছে তার প্রস্থ। উত্তর লিখে দেবে, এখানে সম্পূর্ণ লিখে করো। যাব একচল্লিশ দাগের সমস্যায়। একচল্লিশ দাগে একটি আয়তক্ষেত্রের পরিসীমা আশি মিটার, প্রস্থ চোদ্দ মিটার হলে তার দৈর্ঘ্য কত? অর্থাৎ এখানে প্রস্থ দিয়েছে, দৈর্ঘ্য দেয়নি, কোনো ব্যাপার না। সিডাব্লিউ নিজে কমপ্লিট করো, চিত্র অঙ্কন করো। এই চল্লিশ মিটার যেটা বেরোলো এটা হচ্ছে তার মানে অর্ধ পরিসীমা। এবার এই অর্ধ পরিসীমা থেকে দৈর্ঘ্যকে বিয়োগ করলে, এই অর্ধ পরিসীমা একটু আগে আমরা শিখলাম, অর্ধ পরিসীমা থেকে দৈর্ঘ্যকে বিয়োগ করলে কাকে পাওয়া যায়? প্রস্থ পাওয়া যায়। ঠিক তার উল্টোটা বলেছিলাম, প্রস্থকে যদি বিয়োগ করো তাহলে দৈর্ঘ্য পাবে। এই অঙ্কটাতে আমরা প্রস্থ পেয়ে গেছি, এখানে তাকে বিয়োগ করলে দৈর্ঘ্য পাবো। তাহলে চলে আসো, এখানে তুমি লিখে করো সম্পূর্ণভাবে যে এই চল্লিশ হচ্ছে অর্ধ পরিসীমা, তার থেকে দৈর্ঘ্যকে প্রস্থকে বিয়োগ করো দৈর্ঘ্য পাবে। দৈর্ঘ্য সমান সমান ছাব্বিশ মিটার হবে। উত্তরটা সম্পূর্ণ লিখতে হবে, এখানে এসে লাস্টে তোমাকে উত্তর লিখে দেখাতে হবে। এখানে সম্পূর্ণ অঙ্কটাকে কষে করো সিডাব্লিউতে। যাব বিয়াল্লিশ দাগের সমস্যায়। একটি আয়তক্ষেত্রের পরিসীমা ষাট মিটার আর প্রস্থ দশ মিটার হলে উহার দৈর্ঘ্য কত? সিডাব্লিউ করতে হবে, চিত্র আঁকতে হবে। তিরিশ মিটার হচ্ছে অর্ধ পরিসীমা, দশ মিটার বিয়োগ করলে কুড়ি মিটার থাকবে, এটাই তার দৈর্ঘ্য হবে। যাব তেতাল্লিশ দাগের সমস্যায়। কি আছে? একটি আয়তক্ষেত্রের পরিসীমা ছিয়াত্তর মিটার আর প্রস্থ আঠেরো মিটার, ওর দৈর্ঘ্য কত? সিডাব্লিউ চিত্র আটত্রিশ মিটার, ছিয়াত্তরকে দুই দিয়ে ভাগ করে দেখবে আটত্রিশ হবে অর্ধ পরিসীমা, তার থেকে প্রস্থ বিয়োগ করে দাও দৈর্ঘ্য পাবে, দৈর্ঘ্য কুড়ি মিটার হবে। উত্তরে আমাকে লিখতে হবে ওয়ার দৈর্ঘ্য কুড়ি মিটার। যাব চুয়াল্লিশ দাগের সমস্যায়। একটি আয়তক্ষেত্রের পরিসীমা একশো দুই মিটার, প্রস্থ একুশ মিটার, দৈর্ঘ্য কত? তাহলে এবার সিডাব্লিউতে চলে আসি, নিজে করো, চিত্র অঙ্কন করো, অর্ধ পরিসীমা বের করো, অর্ধ পরিসীমা থেকে প্রস্থকে বিয়োগ করো, দৈর্ঘ্য পড়ে থাকবে, উত্তর লেখো, এখানে সম্পূর্ণ লিখে সমাধান করো। যাব পঁয়তাল্লিশ দাগের সমস্যায়। পঁয়তাল্লিশ দাগের সমস্যাটা কি আছে দেখো। পঁয়তাল্লিশ দাগে আমরা যেটা পাচ্ছি, এখানে সম্পূর্ণ অঙ্কটাকে আমি ভিন্নভাবে করেছি, সম্পূর্ণ আলাদাভাবে করেছি। কিভাবে করেছি? যে আয়তক্ষেত্রের পরিসীমা একশো চব্বিশ মিটার, অর্ধ পরিসীমা বের করিনি। এবার কি করেছি, চিত্রটা আমি এখানে এখানে এঁকেছি, চিত্রটা আঁকতে হবে সব সময়। এবার টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা তো পরিসীমা, এটা সমান সমান চব্বিশ মিটার। তাহলে দুই গুণ দৈর্ঘ্য যোগ আঠাশ, প্রস্থ আঠাশ দেওয়া আছে, এটা একশো চব্বিশ, এই দুইটা এখানে কি আছে গুণ আকারে আছে, পরের লাইনে গিয়ে ভাগ আকারে করে দাও। তাহলে দৈর্ঘ্য যোগ আঠাশ সমান সমান কি একশো চব্বিশকে দুই দিয়ে ভাগ করে দিয়েছি, দৈর্ঘ্য কত, এই ভাগ করে বাষট্টি পেলাম, অর্ধ পরিসীমা হয়ে গেল। তার থেকে আঠাশ প্রস্থ বিয়োগ হয়ে যাচ্ছে, দেখো চৌত্রিশ মিটার হলো। অর্থাৎ এখানে আমি একটু ব্যাখ্যা করে অঙ্কটাকে করলাম, এইভাবে করতে হবে, কারণ এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট পদ্ধতি। আগেরটাতেও করতে পারো, এইভাবেও করতে পারো। এবার কি হলো, দৈর্ঘ্য চৌত্রিশ মিটার আর প্রস্থ আঠাশ মিটার। প্রস্থটা তুমি আগে জানতে, দৈর্ঘ্যটা পরে লিখলে। এই চিত্রটাকে সম্পূর্ণ করলাম। উত্তরে কি লিখবো, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য চৌত্রিশ মিটার। তাহলে এবার সিডাব্লিউ কি হবে, সিডাব্লিউ যেটা তোমাকে এখন করতে দিলাম, এক ঘন্টার মধ্যে আমাকে সিডাব্লিউটা করে জমা করে দাও। আর এইচ ডাব্লিউ কি হবে, এইচ ডাব্লিউ এই যে ছাব্বিশ থেকে চুয়াল্লিশ দাগ পর্যন্ত, চুয়াল্লিশ না পঁয়তাল্লিশ করলাম আমরা এখানে, পঁয়তাল্লিশ দাগ পর্যন্ত করলাম। তাহলে ছাব্বিশ থেকে পঁয়তাল্লিশ দাগ পর্যন্ত প্রশ্ন সব সবুজ কালি দিয়ে, উত্তর সব লাল কালি দিয়ে কমপ্লিট করো। নির্দিষ্ট সময় আমাকে জমা করতে হবে। ভালো থাকো, সুস্থ থাকো, প্র্যাকটিস করো, JNVST চান্স পাও।
টাটা।